আজকে চলে এসেছি শিলিগুড়িতে মাত্র ৬০ টাকায় ১৪ পদের থালি খেতে। পুরোটাই কাঁসার থালায় পরিবেশন করা হচ্ছে এসি অ্যাম্বিয়েন্সে। কোথায় চলো যাই। নাকি এখানে মাত্র ৬০ টাকায় তোমাদের ভেজ থালি পাওয়া যাচ্ছে, কাঁসার থালাতে পরিবেশন হচ্ছে দাদা।
কাঁসার থালা পরিবেশন উইথ কলা পাতা। কলা পাতা আজকে বন্ধ, জাস্ট ছট পূজার জন্য সাপ্লাই নেই, ছেলেটা বিয়ের জন্য।
বাহ, তারপরে আবার এই এসি অ্যাম্বিয়েন্স এরকম এসি এরকম চলবে তো?
একদম একদম সবসময় পেয়ে যাবে।
বাহ, শাক করেছে, প্রথমে শাক দিয়ে দেখবো টেস্ট করে। আর এখানে ঘিও দিয়ে দিয়েছে, তো ঘি উপর দিয়ে দিয়ে দিয়েছে। আর এর সঙ্গে হলো শাক, নর্মালি যেরকম হয় শাক সেরকমই করে। এই হলো ডাল, উপরে ঘি দিয়ে দিয়েছে তো তার জন্য খেতে বেশ ভালো লাগছে। আর এর সঙ্গে হলো আলুর চোখা। পরে এখানে আলু ভাজাও দিয়েছে, ভাজাই দিয়েছে 3-4 রকমের। এই হলো বেগুনি, বাঁধাকপির পকোড়া, সেটা দিয়েও ডালটা একটু দেখবো টেস্ট করে। একদম মুচমুচে করে ভাজা তো বেশ ভালো লাগছে খেতে। উচ্ছে ভাজা। পর করা হয়েছে এখানে আলু পোস্ত।
ঠিক আছে, আর দেবো?
হ্যাঁ, আরেকটা দিয়ে দাও। এরকম কাঁসার থালাতেই সব পরিবেশন করছো নাকি?
হ্যাঁ, আগে।
এরপর করা হয়েছে এখানে পুঁই শাকের চচ্চড়ি মতন করা হয়েছে। পুঁই শাক তো আমার বেশ ভালোই লাগে, করেছেও সেরকম, কিন্তু এর মধ্যে যদি কুমড়ো দিয়ে দিত না আরও ভালো লাগতো। এরপর করা হয়েছে এখানে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটা দেখে তো বেশ ভালোই লাগছে, একদম বিয়ে বাড়ির মতন মনে হচ্ছে করেছে। বাটির মধ্যে আবার ওটা নিলাম। এটা মুগ ডাল করা হয়েছে তাই না?
আর দেবো?
অল্প একটু ডাল। ঠিক আছে, ঠিক আছে, দারুণ করেছে ফুলকপির তরকারিটা। হলো ভাত তাই তো, পরে দু হাতে দেওয়া হচ্ছে, আপনি চাইলে দেওয়া হচ্ছে দিদি।
হ্যাঁ,
কি কি আছে? হ্যাঁ, আলু পোস্তটা একটু দাও দেখি। হচ্ছে আলু পোস্ত, হ্যাঁ ঠিক আছে, একদম পুরো মাখো মাখো করে করা হয়েছে, ঠিক আছে। পরে আবার ভাত নিয়ে নিলাম। পার হাতা 5 টাকা করে নেওয়া হচ্ছে তাই তো?
আর দেবো?
আরেক হাতে দাও। ঠিক আছে।
আর?
না, আলাকাটে মাটন নিয়ে নিয়েছি, 3 পিস থাকছে, 150 টাকা নেওয়া হয়েছে। এরকম সাইজ আছে, 1 পিস, 2 পিস, আর এই হলো আরেক পিস। গ্রেভিটাতে একদম থকথকে করা হয়েছে, পুরো পেঁয়াজি ভর্তি। আর এই হলো এর সঙ্গে মাটন। মাটনটা একদম ইয়ে মাটন, দেখে মনে হচ্ছে ধাড়ি, কিন্তু মাটনের চর্বিটা এতটাই বেশি দেওয়া হয়েছে তো ঠিক ধরা যাচ্ছে না। এই মাটন ধরছি আর হাতে খুলে চলে আসছে। গোলাপ জামুন এরকম সাইজ দেওয়া হয়েছে, দেখে যেমন হচ্ছে নিজেরাই মনে বানিয়েছে, দারুণ লাগছে খেতে। যেখানে চাটনি একদম খাট্টা মিঠা পুরো। দই দিয়েছে, দইয়ের অবস্থা তো খুবই সংকীর্ণ, দেখি কি দই।
মিষ্টি দই। যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আর খাবার কটা থেকে পাওয়া যাচ্ছে?
সকাল 9:30 থেকে। পুরোপুরি আইটেম পেতে গেলে পরে 11, 11:30, 12টা।
12টার সময় আসতে হবে। আর কটা পর্যন্ত পাওয়া যাবে?
একদম রাত্রি 12:30।
প্রত্যেক দিন খোলা কি?
বছরে 3 দিন ছুটি মাত্র, 3 দিন সিএল আমাদের।
3 দিন। জায়গাটা কোথায় একটু বলে দাও।
শিলিগুড়ির হাকিমপাড়া 12 নম্বর ওয়ার্ড, বিধান নিয়ার বিধান মার্কেট।
বিধান মার্কেট। বাহ, আসি দাদা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দাদা, আবার দেখা হবে, অবশ্যই আসবে আবার।
তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগলো। মাটনটা ট্রাই করো না, ভেজ থালিটা নিতে পারো, 90 টাকায় বেশ ভালোই ভ্যালু দিচ্ছে। তোমরা যদি শিলিগুড়িতে আসো অবশ্যই ট্রাই করতে পারো। তো ব্লগটা এখানে করলাম, আবার পরবর্তী দেখা হবে, টাটা।